একটা ছোট্ট গাছ কি পরিমাণ পেঁপে ধরেছে দেখুন। আমাদের ঝিনাইদহে একসাথে দুইয়ের ফসল অনেকই চোখে পড়ে, কিন্তু এই জমিতে একসাথে তিন ফসল। দেখেন এখানে হলুদ গাছ রোপণ করা আছে আর এই উচ্চ ফলনশীল পেঁপে গাছে পেঁপে ধরেছে দেখুন, এপাশে মরিচ ধরে আছে। তার মানে এক জমিতে তিন ফসল। সচরাচর আমরা সাথী ফসল হিসাবে হলুদের সাথে মরিচ দেখে থাকি, কিন্তু এখানে পেঁপের সাথে হলুদ মরিচ সবগুলোর ফলন সমান তালে আছে। খুবই অবাক হলাম। আর একটা মজার ব্যাপার দেখুন, এইটা হচ্ছে দক্ষিণমুখী করে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করা হয়েছে। পেঁপে গাছ এভাবে রোপণ করলে যা হয় তা হচ্ছে এরা শক্ত হয় আর অল্প বয়সে অনেক ফল ধরে। দেখেন এটা কিন্তু বাঁকা, অর্থাৎ দক্ষিণ দিকে মুখ আছে এবং সেটা পঁয়তাল্লিশ ডিগ্রি বাঁকা। এর সাইন্টিফিক ব্যাখ্যা হচ্ছে এরকম যে গাছটা দেখে তো বুঝতে পারছেন, এখানে এই একটা গাছে প্রায় দুইশোটির মতো পেঁপে ধরেছে। আমরা গুনেছি এবং স্তম্ভিত হয়ে গেলাম একটা ছোট গাছে এত পেঁপে ধরা দেখে। আসলে কৃষকরা প্রতিদিন নিজেদেরকে ভেঙে চুরে আপডেট করছে। সাথী ফসল শুধু না, দেখেন তিন ফসলের জন্ম দিয়েছে এক জমিতে।